Assalamu alaikum and welcome to my channel True Eyes. Imam Mahdi আলাইসাল্লামকে নিয়ে এই ভিডিওটি দিয়েছিলাম, যেখানে বলেছিলাম উনি পৃথিবীর অভ্যন্তরে সামভালাতে আছেন এবং সেখান থেকেই এন্ড টাইমে তাঁর আবির্ভাব ঘটবে। পৃথিবীর অভ্যন্তরের রহস্যময় জগৎ নিয়ে আরও বেশ কিছু ভিডিও দিয়েছি। এই ভিডিওটি দেখার পর এ সব কিছুই কোরিলেট করতে পারবেন। বাইবেলের the book of revelation, যেখানে ঈসা আলাইসাল্লাম বা যীশু খ্রিস্ট অনেক vobissotbani করে গেছেন, স্পেশালি এন্ড টাইম নিয়ে, যেগুলো তিনি তার ভিশনে দেখেছিলেন। ডিভাইনলি যেসব মেসেজগুলো তাকে দেওয়া হতো সেগুলো তিনি বর্ণনা করে গেছেন। রেভেলেশন 12-তে তিনি এমন কিছু জিনিস বর্ণনা করে গেছেন যেগুলো আপাতভাবে খুবই ক্রিপ্টিক। একজনের ব্যাপারে এখানে বর্ণনা করা আছে যিনি সমস্ত জাতিকে শাসন করবেন। তার মায়ের কথা এখানে বলা আছে। তার গর্ভে যখন ওই শাসক থাকবেন তখন এক ভয়ানক ড্রাগন তার সামনে দাঁড়াবে, যাতে সে তার শিশুটিকে খেয়ে ফেলতে পারে জন্ম হওয়ার সাথে সাথেই। ওই ড্রাগনটির ছিল 7টি মাথা, 10টা শিং এবং একটি লেজ। যীশুখ্রিস্ট এগুলো তার ভিশনে দেখছিলেন। A great sign appeared in the heaven. এখানে হেভেন মানে যে জান্নাত বা স্বর্গ তা কিন্তু না। বাইবেলে বহু জায়গায় হেভেন দিয়ে জাস্ট আকাশ বোঝাতেও ব্যবহার করা হয়েছে। যেমন জেনেসিস 1:1-এ হেভেন শব্দটি আকাশ বা বায়ুমণ্ডল অর্থে ব্যবহৃত হয়েছে। এই ওয়ার্ডটি অ্যাঞ্জেলিক রেলম বোঝাতেও ইউজ করা হয়েছে, যেখানে ফেরেশতারা বাস করে, যেমন জব 1:6-12, রেভেলেশন 5:11-14। এছাড়া যে জায়গায় শান্তি বিরাজ করে সেই জায়গাকেও হেভেন বলা হয়েছে, যেমন সাম 16:11 এবং হিব্রুজ 4:9-11। এখন হেভেন শব্দটি কোন কোন অর্থে ব্যবহৃত হয় সেটা বলার কারণ একটু পরেই বুঝতে পারবেন। তো ওই মহিলা বাচ্চাটিকে জন্ম দেওয়ার পর বাচ্চাটিকে গড প্রোটেক্ট করেন এবং ওই মহিলাটি পালিয়ে গিয়ে ওয়াইল্ডারনেস বা জনমানব শূন্য ফাঁকা জায়গায় বা মরুভূমিতে চলে যাবেন, যেখানে গড তার জন্য একটি জায়গা প্রস্তুত করে রাখবেন। এবার হেভেনে ওই ফেরেশতাদের সাথে ওই ড্রাগন ও তার দলবলের যুদ্ধ হবে, আর ওই ড্রাগনটি পরাজিত হয়ে ওই জায়গা থেকে বিতাড়িত হবে। এই ড্রাগনটিকে একটি গ্রেট ড্রাগন বলা হয়েছে। যারা বিশালাকার হয় এবং যাদের উইজডম বা জ্ঞান আছে তাদের বোঝাতে মূলত গ্রেট শব্দটি ব্যবহার করা হয়ে থাকে কোনো প্রাণীর জন্যে। dabbatul ard নিয়ে বানানো এই ভিডিওতে ড্রাগন সম্পর্কে অনেক কথাই বলেছিলাম যে তাদের উইজডম বা জ্ঞান আছে এবং তারা অনেকেই বিশালাকার হয়। ড্রাগনটি যখন হেভেন থেকে বিতাড়িত হবে তখন সে আবার ওই মহিলার পিছু নেবে, তাকে তাড়া করবে। ওই সময় the great eagle তার দুটো ডানাতে করে ওই মহিলাকে নিয়ে উড়ে যাবে এবং ওয়াইল্ডারনেসের মধ্যে তার জন্য প্রস্তুত করে রাখা জায়গায় তাকে নিয়ে চলে যাবে, যেখানে কিছু সময়ের জন্য তাকে রাখা হবে, 1260 দিনের জন্যে। অর্থাৎ ওই গ্রেট ইগল ড্রাগনটির হাত থেকে ওই মহিলাকে রেস্কিউ করবে, তাকে বাঁচাবে। এরপরেও ড্রাগনটি হাল ছাড়বে না, সে মুখ থেকে প্রচুর পরিমাণে পানি বের করবে নদীর মতো। তবে ওই মহিলার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ মাটি ওই পানিকে গিলে ফেলবে। এখন বাইবেলে এমন অনেক জিনিস আছে যেগুলো বাইবেলের বিভিন্ন ভার্সনে বিভিন্ন রকমভাবে আছে, অনেক কন্ট্রাডিক্টিং বিষয়ও আছে। মনে করা হয় কন্ট্রাডিক্টিং সব বিষয়গুলোই বাইবেলে পরে ইনক্লুড করা হয়েছে। পরিবর্তন করা হলেও সবটা পরিবর্তন হয়নি, অনেক কিছুই আবার রয়ে গেছে যেগুলো অপরিবর্তিত অরিজিনাল কপিতে ছিল। এটাই স্বাভাবিক। যারা পরিবর্তন করে তারা কখনোই সবটা একসাথে পরিবর্তন করবে না। প্রোটেস্ট্যান্টরা বলে 66টা বাইবেলের বই আছে, আর ক্যাথলিকরা বলে 73টি বই। এর থেকেই বোঝা যায় যে বাইবেলে পরিবর্তন হয়েছে। কোরআন সেটাই শিলমোহর দেয়। যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন, ডিভাইন বুক দিয়েছেন, তাদের উদ্দেশ্যে এই আয়াতগুলো বলা হয়েছে। ইহুদি খ্রিস্টানরা এদের মধ্যে পড়ে। তোমরা কি এই আশা করছো যে তারা তোমাদের প্রতি ঈমান আনবে? অথচ তাদের একটি দল ছিল যারা আল্লাহর বাণী শুনত, অতঃপর তা বুঝে নেয়ার পর তা তারা বিকৃত করত জেনে বুঝে। আর তাদের মধ্যে আছে নিরক্ষর, তারা মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া কিতাবের কোনো জ্ঞান রাখে না এবং তারা শুধুই ধারণা করে থাকে। সুতরাং ধ্বংস তাদের জন্য যারা নিজে হাতে কিতাব লেখে, তারপর বলে এটি আল্লাহর পক্ষ থেকে, যাতে তা তুচ্ছ মূল্যে বিক্রি করতে পারে। সুতরাং তাদের হাত যা লিখেছে তার পরিণামে তাদের জন্য ধ্বংস, আর তারা যা উপার্জন করেছে তার কারণেও তাদের জন্য ধ্বংস। রেভেলেশন 12-এ এই ঘটনাগুলো বলার পর একদম শেষে জেসাস নামটি ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং বর্তমানে যতগুলো মার্কেটে ভার্সন পাবেন সবগুলোতেই এই শব্দটি পাবেন, যেন এই ঘটনাগুলো জেসাস ক্রাইস্টকে নিয়েই বলা হয়েছে। অথচ সবচেয়ে পুরানো যে বাইবেলের সংস্করণগুলো এখনও ওয়ার্ল্ডের অনেক লাইব্রেরিতে শোভা পাচ্ছে, সেখানে কিন্তু এই ওয়ার্ডটা ছিলই না। যেমন 350 থেকে 360 এডির কোডেক্স সিনাইটিকাস, 325 থেকে 350 এডির কোডেক্স ভ্যাটিকানাস, 400 থেকে 440 এডির কোডেক্স আলেকজান্দ্রিনাস, 225 থেকে 300 এডির প্যাপাইরাস 47, এইসব ওল্ডেস্ট বাইবেলের কপিগুলোতে জেসাস শব্দটি পাবেন না। এগুলোকেই সবচেয়ে পুরানো বাইবেলের কপি বলা হয়। আরও সমসাময়িক অনেক কপিতেও এই ওয়ার্ডটি পাবেন না। এই বাইবেলগুলোর থেকেও হাজার বছর পুরানো ডেড সি স্ক্রলে তো পাবেনই না। এছাড়া খ্রিস্টান স্কলার ব্রুস মেজগার তার 1994-এর কমেন্ট্রিতে লেখেন যে রেভেলেশন 12-এ জেসাস ক্রাইস্ট শব্দটির কোনো উল্লেখ অ্যাকচুয়াল বাইবেলে ছিল না। 2011 সালে ড্যানিয়েল ওয়ালেস তার গ্রিক নিউ টেস্টামেন্ট থেকে শব্দটি বাদ দিয়ে দেন। তবে মোটামুটি এখন সব খ্রিস্টানরাই এই ভবিষ্যৎবাণী যে যীশুখ্রিস্টের জন্যই করা হয়েছে এটা বিশ্বাস করে, যেমনটা তাদের নতুন বাইবেলেও লেখা আছে। অথচ একজন নিজের সম্পর্কেই ভিশন দেখছেন সেই সময়ের যখন তিনি জন্মাননি। এটা বড়ই অদ্ভুত। তাহলে সেটা ভবিষ্যতের কোনো ভিশন আসলেই হলো কি? আসলে তিনি নিজের জন্য এটা বলেননি, বরং ইমাম মাহাদি আলাইসাল্লামের জন্যই বলেছিলেন। তার সাথেই এই ভবিষ্যৎবাণীগুলো মিলে যায়। আর যদি এটা ঈসা আলাইসাল্লাম বা যীশুখ্রিস্টের জন্যই হতো, তাহলে তার মা মেরি বা মারিয়াম আলাইসাল্লামের সাথে ঘটা এরকম কোনো ঘটনার কথা পাওয়া যেত, কিন্তু সেটা পাওয়া যায়নি। ইমাম মাহাদি আলাইসাল্লাম সম্পর্কিত বিভিন্ন কথিত ঘটনাবলী থেকে পাওয়া যায় যে তাকে হত্যা করারও অনেকবার চেষ্টা করা হয়েছে। শিয়াদের 12 ইমামের কনসেপ্টের মধ্যেও এই রকম পাওয়া যায়, যেখানে 10তম ইমামকে হত্যার ষড়যন্ত্র হয়েছিল বলে তিনি অন্তরালে চলে গিয়েছিলেন। তাহলে এটাও খুবই নর্মাল যে ইমাম মাহাদি আলাইসাল্লামের মাকেও সমূহ বিপদের সম্মুখীন হতে হয়েছিল। যখন কোনো একজনের জন্মগ্রহণের কারণে কারো বড় ক্ষতির সম্ভাবনা থাকে, ওই সময় যার ক্ষতির আশঙ্কা আছে সে তাকে জন্মগ্রহণ করার আগেই বা সাথে সাথেই মেরে ফেলতে চাইবে। যেমনটা জ্যোতিষীরা ফেরাউনকে সতর্ক করেছিল যে এমন একজন জন্মাতে চলেছে যে আপনার জন্য বিপজ্জনক হবে। তিনি ছিলেন মুসা আলাইসাল্লাম। ফেরাউন এই বিপদ কাটানোর জন্যে তার রাজ্যে জন্মানো সব ছেলে সন্তানদের মারতে শুরু করেছিল। কল্কি মুভিতেও দেখায় যে সুমতিকে সমূহ বিপদের সম্মুখীন হতে হচ্ছে, তার বাচ্চাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে। যখন ইয়াসকিন প্রকৃতপক্ষে dajjal জানতে পারে যে সুমতির গর্ভে থাকা সন্তানটি তার জন্য বিপজ্জনক হবে। এবার এখানে যে 10 শিংওয়ালা 7 মাথার সার্পেন্ট ড্রাগনের কথা বলা আছে, ঠিক এই ড্রাগনের বর্ণনার মতোই বিভিন্ন ড্রাগনের কথা মিথোলজি থেকে পাওয়া যায় এবং আকারে এদেরকে সবচেয়ে বড় ড্রাগনদের মধ্যেও ধরা হয়। ওই ভিডিওতেই কিছু ড্রাগনের ডেসক্রিপশন দিয়েছিলাম। রেভেলেশন 13-এও এই ক্রিয়েচারটির বর্ণনা পাওয়া যায়, 7টা মাথা 10টা শিং। এখানে তার আরও কিছু শারীরিক বর্ণনা দেওয়া আছে, যেগুলো dabbatul ard সম্পর্কে বিভিন্ন হাদিসে যে বর্ণনা পাওয়া যায় তার কথা মনে করিয়ে দেয়। বোঝা যায় এই প্রাণীগুলোর সত্যি অস্তিত্ব আছে। এছাড়া একসাথে বিভিন্ন মিথোলজি যখন সিমিলার বর্ণনা দেয় তখন সেটা আর কাকতালীয় থাকে না, সায়েন্সের ব্যাখ্যাও সেটাই। এখানে মুখ দিয়ে পানি বের করা যে সার্পেন্টের কথা বলা হচ্ছে তার সাথে সবচেয়ে মিলে যায় হিন্দু ও বৌদ্ধ মিথোলজির naga র, যাদের নাগ দেবতাও বলা হয়। এমনকি বিভিন্ন মূর্তিতে স্পেশিয়ালি 7টা মাথাই দেখা যায়। এদেরকে অনেক সময় ডিভাইন অথবা সেমি ডিভাইন হিসাবে বিশ্বাস করে অনেকে। এটি সমুদ্রে বাস করে অথবা সমুদ্রে রাজ করে এরকম বলা আছে, যারা একাধিক মাথার মুখ থেকে পানি বের করতে পারে নদীর মতো, একদম যেটা রেভেলেশনে বলা আছে।
সবচেয়ে আসল বিষয় হলো এদের বসবাসের জায়গা আন্ডারওয়ার্ল্ডে, যেটা আমার আলোচনার বিষয়। তারা পৃথিবীর অভ্যন্তরে রহস্যময় জগতে বাস করে। এ সম্পর্কে অভিক সরকারের লেখা একটি ইন্টারেস্টিং গল্প কাউরি বুড়ির মন্দির শুনতে পারেন, যেখানে একটি বহু প্রাচীন মন্দিরের কথা বলা আছে, যে মন্দিরটি বহু প্রাচীনকালে বৌদ্ধরা তৈরি করেছিল। তার সাথেই পৃথিবীর অভ্যন্তরের কানেকশন পাবেন গল্পটা থেকেই, নাগ দেবতাদের সাথে সম্পর্কিত। ওল্ড টেস্টামেন্ট বা তাওরাতেও এরকম একটি মনস্টারের কথা পাওয়া যায় সাম 74:14-এ, লেভাইথান নামক একাধিক মাথার একটি সার্পেন্ট বা সাপ, যে সমুদ্রে আলোড়ন সৃষ্টি করতে পারে। এছাড়া আরও এরকম সিমিলার ক্রিয়েচার ইনার ওয়ার্ল্ডে আছে, যাদের অনেকগুলো মাথা আছে। গ্রিক মিথোলজির টাইফন সমুদ্রের দৈত্যাকার ক্রিয়েচার, যারা বাতাস ও পানিতে ঘূর্ণি সৃষ্টি করতে পারে। গ্রিক মিথোলজিরই আরেকটি শিলা সমুদ্রের মনস্টার, যারা একই কাজ করতে পারে। এছাড়া অনেক মাথার হাইড্রা সম্পর্কেও এই মিথোলজি থেকে পাওয়া যায়, যে মুখ থেকে বিষ নির্গত করতে পারে। এবার এখানে গ্রেট ইগলের কথা বলা হচ্ছে, বিশালাকার ইগল, যাদের নিয়ে এই ভিডিওতেই বলেছিলাম, যারা এই মুহূর্তেও পৃথিবীর অভ্যন্তরে আছে, সাম্ভালাতেও আছে। এরা সত্যের সৈনিক হিসাবে কাজ করে, সত্যের সাথ দেয়। এরা ভালো মানুষদের জন্য ভালো আর খারাপদের জন্য খারাপ। ইয়াজুজ মাজুজদের লাশ যখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে থাকবে, এই ইগলরাই এসে সব লাশ পায়ে করে নিয়ে গিয়ে ছুঁড়ে ফেলে দেবে। আর আমি বলেছিলাম ইলফ বা রাকিমের অধিবাসীরা লাইট বিইং, যাদের অনেক সময় ফেরেস্তাও বলা হয় তাদের অ্যাপিয়ারেন্স ও বৈশিষ্ট্যের কারণে। ইলফ বা রাকিমবাসীদের সাথে গুহাবাসী ডর্ফদেরও ফেরেস্তা বলা যায় তাদের সুপারন্যাচারাল ক্ষমতার কারণে। এই ভিডিওতে বলেছিলাম উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনার কথা, যেখানে তিনি জুলকারনাইন আলাইহিস সালামদের ফেরেস্তাদের সাথে তুলনা করেছিলেন। এখানে ড্রাগনদের সাথে যে ফেরেস্তাদের যুদ্ধের কথা বলা হয়েছে, সেগুলো আসলে ছিল ইলফদের সাথে যুদ্ধ। তবে যে ভ্যালার দেবতাদের কথা টোকিয়েনের লেখায় আছে, তারা আসলেই ফেরেস্তা। তাই ইলফদের সাথে ফেরেস্তা মিকাইল আলাইসাল্লাম ও অন্যান্য ফেরেস্তারাও যুদ্ধে অংশগ্রহণ করতে পারে। পৃথিবীর অভ্যন্তরে সাম্ভালা অথবা যেখানে ইলফরা বাস করে, ওই জায়গাগুলো এতটাই সুন্দর, হেভেন বা জান্নাত বলা হয়। সাম্ভালা শব্দের অর্থই হল যেখানে শান্তি বিরাজ করে। এই অর্থেই রেভেলেশন 12-এ হেভেন বলা হয়েছে। তাহলে সাম্ভালা, ইমাম মাহাদি আলাইসাল্লাম, ড্রাগন, গ্রেট ইগল, এইসবের মধ্যে স্পষ্ট রিলেশন দেখা যাচ্ছে, সবটাই অত্যন্ত পরিষ্কার। তবে এই রেভেলেশনেরই একটি ব্যাখ্যা সম্পূর্ণ উল্টোভাবে দেওয়া হয়। ক্যাথলিক, অর্থোডক্স, প্রোটেস্ট্যান্ট সবাই এটার বিভিন্নভাবে ব্যাখ্যা করেছে। মোটের উপর তাদের ব্যাখ্যা অনুযায়ী মহিলা হলো চার্চ বা মা মেরি, বাচ্চাটি হলো যীশু খ্রিস্ট, ড্রাগন হলো শয়তান, আর ঈগল শক্তিকে বোঝায়, ডিভাইন প্রোটেকশন বা ঐশ্বরিক সুরক্ষা। আর বর্তমানের সাপেক্ষে হলে ঈগল হলো একটি প্লেন বা উড়োজাহাজ। আসলে এখানে কোনো শব্দই রূপক অর্থে ব্যবহার করা হয়নি, যেমনটা বাস্তবে আছে ঠিক সেভাবেই বলা হয়েছে। এখন একজন যদি স্বপ্নে বা তার ভিশনে কোনো প্লেন দেখে, সে কি বলবে যে আমি প্লেন দেখিনি, আসলে পাখি দেখেছি?
সে এইভাবে জড় পদার্থগুলোকে একে একে চেঞ্জ করে প্রাণীতে পরিবর্তিত করে বর্ণনা করবে, এরকম কেউ কি করে? কিন্তু এখনকার মডার্ন ব্যাখ্যাকারীরা এটাই বলছেন, এরকমভাবেই নাকি নবী রাসূলরা বলে গেছেন। আমি বলবো আপনারা রূপক অর্থ ছেড়ে অ্যাকচুয়াল অর্থ দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করুন, তাহলেই অ্যাকচুয়াল রিয়েলিটির কাছে পৌঁছাতে পারবেন। এবার আরও একটি ইন্টারেস্টিং বিষয় বলবো। ভবিষ্যৎ পুরাণের 3 নম্বর বই 3 নম্বর অধ্যায় 33 নম্বর শ্লোকে বলা আছে কল্কি naga অসুরকে নিধন করবেন। কল্কি পুরাণের 2 নম্বর অধ্যায় 17 নম্বর শ্লোকে বলা আছে কল্কি হত্যা করবেন মাহিকে। মাহি হলো একজন গ্রেট সার্পেন্ট। বাইবেলের রেভেলেশনেও গ্রেট সার্পেন্টের কথাই বলা হচ্ছে। মৎস্য পুরাণের 2 নম্বর বই অধ্যায় 12 45 নম্বর শ্লোকে বলা আছে কল্কি সর্পরাক্ষসকে ধ্বংস করবেন। স্নেক ডিমন, শয়তান সাপ, এটাও কিন্তু রেভেলেশন 12-এর সাথেই মিলে যায়। 16 শতকে বাংলাতে লেখা কল্কি পুরাণে কল্কিকে সরাসরিভাবে ড্রাগন হত্যাকারী বলা হয়েছে। তামিল ভাষায় লেখা কল্কি চরিতে লেখা হয়েছে কল্কি সাপের মতো দেখতে একজন শয়তানের উপর বিজয় হাসিল করবে। এছাড়া বিভিন্ন আর্টেও এটা পাওয়া যায়, যেমন তামিলনাড়ুর কল্কি মন্দিরে এরকম একটি শিল্প আছে যেখানে কল্কি একটি সাপের মতো প্রাণীকে হত্যা করছে, এরকম দেখানো আছে। এছাড়া 18 শতকের অনেক পেন্টিংয়েও এরকম দেখানো হয়েছে কল্কি একটি ঘোড়ায় চড়ে যাচ্ছে এবং সে ড্রাগনের মতো প্রাণীকে হত্যা করছে। 2012-তে শ্রী হরি রামামূর্তি দ্য কল্কি পুরাণা তার কল্কি পুরাণে কল্কিকে একজন সর্প হত্যাকারী বলেছেন। 1990 সালে WJ Wilkins তার হিন্দু মিথোলজির উপর কমেন্ট্রিতে কল্কিকে একজন ড্রাগন হত্যাকারী বলেছেন। এছাড়া কল্কি পুরাণে 2 নম্বর থেকে 6 নম্বর অধ্যায়ের মধ্যে, বিশেষ করে 4 নম্বর অধ্যায়ে কল্কি রাক্ষস দানব দৈত্যদের হত্যা করছেন, এরকম বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। এখন ড্রাগন বা এরকম ক্রিয়েচারগুলোর সম্মুখীন হওয়ার চান্স একমাত্র পৃথিবীর অভ্যন্তরে আছে, যেখানে ড্রাগন সহ আরও বিভিন্ন মনস্টারদের সাথে এনকাউন্টার হওয়া খুবই নর্মাল একটি ব্যাপার, কারণ সেখানে মনস্টাররা খোলাখুলিভাবে প্রকাশ্যে ঘুরে বেড়ায়। আর দেখা যাচ্ছে কল্কি ক্যারেক্টারটিও এই সমস্ত ক্রিয়েচারগুলোর সাথেই লড়াই করছেন, একদমই মিলে যাচ্ছে বাইবেলের the revelation 12-এর সাথেও।